আমাদের নবী বলেন, শোনো তোমরা, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আমার পরে আসবে না, হবে না, আমার পরে আর কোন নবী আকীদা ঠিক করেন, এই আসবে না বললে আবার আপনারা একদল ধোঁকা দিবে।
হবে না।
অনেকে আপনারে বুঝাবে যে ঈসা নবী যেই অর্থে দুনিয়াতে আসবে, গুরুদাসপুরের অমুকেও দুনিয়াতে এই অর্থে এসেছে, এরকম বুঝায় আপনার। তাহলে ঝামেলা কোথায়? বলবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল না মানেন? বলবে হ্যাঁ মানি। শেষ রসুল মানেননি, তখন হাতটা ধরে বলবে একটু চা খান, ব্যাখ্যা আছে। কি বলবে? ব্যাখ্যা আছে। আপনারা হাত ধরে বলবে একটু চা খান, ব্যাখ্যা আছে। আপনি বলবেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন খাতামান নাবিয়্যিন অর্থ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, ব্যাখ্যার কোনো সুযোগ নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই। আপনি যদি ব্যাখ্যার কোনো আশ্রয় নিতে চান আর আমাদের নবীর পরে কোনো নবী হওয়ার সম্ভাবনা আমারে বুঝাইতে চান, অগ্রিম বলে দিচ্ছি আপনি কাফের, অনুসারী কাফের, যারা সমর্থন করবে তারা কাফের। এখানে বুঝানোর সুযোগ নাই যে আমাদের নবীর পরে নবী হতে পারে, বুঝায় আপনারা না, বুঝানোর সুযোগ নেই। বুঝছেন নি সবাই? হ্যাঁ, এটা আকীদা আমাদের, খতমে নবুয়তের আকীদা মনে রাখবেন। আমাদের নবীর পরে নবী হতে পারে বইলা যদি কেউ বুঝায় আপনারে, বলবেন বুঝ গেল বুঝি না, তুমি কাফের, বুঝাইতে চাও না, বাস সোজা হিসাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, বাস এখানে আর বুঝার কিছু নেই। আপনারা কি বুঝার কিছু চেষ্টা করবেন আর কখনো? না, বুঝার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এখানে বুঝার কিছু নাই, বাস এটা। ওই ইটের যে জায়গাটা ফাঁকা, ওই জায়গাটাকে আল্লাহ পূরণ করে দিয়ে নবুয়তের ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছেন। ইটের জায়গা কি আর ফাঁকা আছে? আরে বলেন আছে। তো এখন কয়েকদিন পরে পরে যারা কয় হ্যাঁ নবী, হ্যাঁ করে কই রাখবো আমরা? কি বলে? অমুকে নবী, অমুকে নবী। তিরমিজির হাদিস 2219 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إنه سيكون في أمتي ثلاثون دجالون كذابون كلهم يزعم أنه نبي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মাঝে আমার পরে 30 জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে। কয়জন? প্রত্যেকে বলবে আমি নবী, প্রত্যেকে দাবি করবে সে নবী। আমাদের নবী বলেন, শোনো তোমরা, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আমার পরে আসবে না, হবে না,
হবে না,
আমার পরে আর কোন নবী আকীদা ঠিক করেন, এই আসবে না বললে আবার আপনারা একদল ধোঁকা দিবে, বলবেন হবে না, আমাদের নবীর পরে আর কোন নবী হয় নাই, হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নাই, বাস।
হবে না, হবে না, হবে না।
অনেকে আপনারে বুঝাবে যে ঈসা নবী যেই অর্থে দুনিয়াতে আসবে, গুরুদাসপুরের অমুকেও দুনিয়াতে এই অর্থে এসেছে, এরকম বুঝায় আপনার। আপনি বলবেন আমাদের নবী শেষ নবী। আমাদের নবীরে কিন্তু এই একদল সম্প্রদায় আছে যারা নিজেদেরকে আপনার মুসলিম দাবি করে, তো এরা কিন্তু আমাদের নবীকে নবী মানে, রসুল মানে, শেষ নবী মানে না, শেষ রসুল মানে না। তাদের অফিসের সামনে লেখা আছে লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি জিজ্ঞাসা করবেন এটার অনুবাদ করেন, করবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তো অনুবাদ তো ঠিক আছে, তাহলে ঝামেলা কোথায়? বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল না মানেন? বলবে হ্যাঁ মানি। শেষ রাসূল মানেননি, তখন হাতটা ধরে বলবে একটু চা খান, ব্যাখ্যা আছে। কি বলবে? ব্যাখ্যা আছে। আপনার হাত ধরে বলবে একটু চা খান, ব্যাখ্যা আছে। আপনি বলবেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন খাতামান নাবিয়্যিন অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। ব্যাখ্যার কোনো সুযোগ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই। আপনি যদি ব্যাখ্যার কোনো আশ্রয় নিতে চান আর আমাদের নবীর পরে কোনো নবী হওয়ার সম্ভাবনা আমারে বুঝাইতে চান, অগ্রিম বলে দিচ্ছি আপনি কাফের, অনুসারী কাফের, যারা সমর্থন করবে তারা কাফের। এখানে বুঝানোর সুযোগ নাই যে আমাদের নবীর পরে নবী হতে পারে, বুঝায় আপনারা না, বুঝানোর সুযোগ নেই। বুঝছেন নি সবাই? হ্যাঁ, এটা আকীদা আমাদের, খতমে নবুয়তের আকীদা মনে রাখবেন। আমাদের নবীর পরে নবী হতে পারে বইলা যদি কেউ বুঝায় আপনারে, বলবেন বুঝ গেল বুঝি না, তুমি কাফের, বুঝাইতে চাও না, বাস সোজা হিসাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, বাস এখানে আর বুঝার কিছু নেই। আপনারা কি বুঝার কিছু চেষ্টা করবেন আর কখনো? না, বুঝার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এখানে বুঝার কিছু নাই, বাস এটা আকীদা মনে থাকবেন ইনশাআল্লাহ। তো এই মোহরে নবুয়তটা এখানে আপনার কাঁধের কাছে সাহাবীদের। বুক কেমন ছিল? আরিদ সদরি, বুকটা ছিল প্রশস্ত চওড়া। সুবহানাল্লাহ, মুজাহিদ, সুবহানাল্লাহ। বুক থেকে নাভি পর্যন্ত দাকিকাল মাসরুবা, একটা পশমের চিকন রেখা ছিল। আমাদের তো অনেক বড় হয়, আমাদের নবীরটা একদম সুন্দর, খেজুর গাছ যেমন খুব সুন্দর, এইভাবে দুইটা পাতা দুই দিকে, আর এইভাবে চিকন একটা, ঠিক আল্লাহ রসুলের পশম একবারে পাতলা এখানে, যেন আল্লাহ তাআলা অসাধারণ এক শৈল্পিক সৌন্দর্য হাবিবের বুকের মধ্যে বসায় দিয়েছে নাভি পর্যন্ত। এটা দাকিকাল মাসরুবা। আর পেট ছিল কেমন? সাওয়া আল বাতনি ওয়াস সাদরি, পেট আর বুক ছিল সমান, বুক পেট এটা ছিল কি সমান। এজন্য আপনারাও বুক পেটটা একটু টাইট রাখবেন, হ্যাঁ? এশার আগে খেয়ে ফেলবেন, এশার পরে খান না, এশার আগে খাবেন, এশার পরে নামাজ পড়বেন। এশার নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত হলো 6 রাকাত, আরো 8 রাকাত পড়বেন, হলো কয় রাকাত? 6 আর 8 কত? 14। আর 3 রাকাত বিতির পড়বেন, হলো কত? 17। বাস এইভাবে ডেলি আপনি নামাজ পড়ে ঘুমান, ইনশাআল্লাহ আপনার পেট আর বাড়বে না। আপনারা কি করেন? 10টা বাজে খান, খাওয়ার পরেই বিবিরে বলেন দস্তরখানাটা সরাও, আল্লাহুম্মা বিসমিকা মুতাহি, আপনার পেট তো বাড়বেই। আল্লাহ বাঁচাইছে যে উজু ইস্তেনজার প্রয়োজন না হয়, উনি কিন্তু উঠতো না ওখান থেকে।
ওযু ইস্তেঞ্জা যদি প্রয়োজন না থাকতো, আমরা বিশেষ করে আমরা এই রাত 10টায় খাই, 10:30 এরকম না খাওয়া, আপনার এশার আগে খেয়ে ফেলবেন, এটা চেষ্টা করা, এশার আগে খেয়ে ফেলবেন। এশার নামাজের পরে এখন মাহফিল দিন দিন, এই মাহফিল না থাকলে এশার পরে বেশি দেরি না করা, কথাবার্তা বেশি না বলা, বিবির সাথে দু চারটা ধর্মীয় কথা বলে শুয়ে যান। আমার নবী এমন করতেন, স্ত্রীর সাথে একটু কথা বলতেন, বলে ঘুমিয়ে যেতেন। ফজরের সুন্নত পরে আবার স্ত্রীর সাথে দুই চারটা কথা বলে আবার ফরজ নামাজ পড়ানোর জন্য মসজিদে চলে যেতেন। তো বলছিলাম সাওয়া আল বাতনি ওয়াস সাদরি, বুক পেট ছিল।